ম্যাঙ্গো কতগুলি দেখো, এগুলো কি
কি হইতেছে?
ম্যাঙ্গোগুলি কে আনছে?
No, I'm not eating.
Hello everyone, তো ঝটপট করে হয়ে গেলাম আমরা রেডি। মামামকে দেখো রেডি করে দিয়েছি, যাচ্ছি হলো দুলিয়াজান। হঠাৎ করে ঠিক হলো, তাই ফটাফট করে সব কিছু করছি। মামামকে রেডি করে ব্যাগটা ফটাফট প্যাকিং করলাম। কি নিয়েছে না নিয়েছে আমি নিজেও জানি না, কেন এত হুলস্থুল হয়েছে আসাটা। আমাদের আজকে যাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না। তো মামামকেও ড্রেসটা চেঞ্জ করে দিলাম, কারণ ওর পাপা বলছে যে আগের ড্রেসটা একদমই ভালো লাগছে না, বাজে লাগছে, তাই ড্রেসটা চেঞ্জ করলাম। আর আমরা বার হয়ে গেছি, দেখো মা পিছন দিকে আসছে আমাদেরকে ছাড়তে। তো টমটম এখানে চলে এসে দাঁড়িয়ে আছে, টমটম করে যাবো স্টেশন। তো টমটমে আমরা উঠে বসে গেলাম, ছেড়ে দিল স্টেশনের জন্য। আর আজকে যাওয়ার আমাদের কোনো প্ল্যানিংই ছিল না, অ্যাকচুয়ালি আমাদের আরও দু তিন দিন পর যাওয়ার কথা ছিল, কিন্তু আমি হঠাৎ করে বললাম যে রাহুলকে নিয়ে যাবে আজকে বাড়ি, আর ওরও কি মুড হলো কি যেন বললো চলো ঠিক আছে দিয়ে আসি। তাই মানে ফটাফট রেডি হলাম। আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে আমি সব কিছু ঠিক করলাম, ব্যাগ ট্যাগ প্যাকিং করে মামামকে রেডি করা, মানে যাওয়া মানে কোনো ওখান যাওয়া জানাই কথা যে বাচ্চা কাচ্চা থাকলে কী হয় জানোই, মানে নিজের ড্রেস নো না নো, কিন্তু বাচ্চাদের মানে সব কিছুই কমপ্লিটলি নিতে লাগে। এখানে পেয়ে গেলাম স্টেশন। তো রাহুল বললো যাও তুমি আগে টিকিটটা কেটে নাও। তো আমি এখানে টিকিট কাটতে চলে যাচ্ছি, টিকিটটাকে কেটে নিই, ভিড় কম আছে। তো মামাম এখানে দাঁড়িয়ে আছে, মানে ও দোকান দেখেছে তো শুরু হয়ে গেছে, এটা লাগে ওটা লাগে। আর এখানে দেখো তারপর স্টেশন টিকিট উকিট কেটে বসে আছি। আর মানে এত হুলস্থুলে যাওয়া হচ্ছে না, আমি মা পাপাকেও বলিনি ফোন করে ঘরে যে আমরা আসছি, ওদের জন্য একটা সারপ্রাইজে হবে। তো এখানে আমার ট্রেনে উঠে গেলাম, ট্রেন ছেড়েও দিল। আর মামামের একটু একটু ঘুমও পেয়ে যাচ্ছে, কারণ ও এতটা খুশি, মানে অনেকদিন পরে বলছিল যে দিদনের বাড়ি যাবো, দিদনের বাড়ি চলো, কবে যাবো। তো রাহুল খালি বলছিল দুই দিন দাঁড়া, দুই দিন দাঁড়া। তো আজকে যখন বলেছি যে ফাইনালি আমরা দিদার বাড়ি যাচ্ছি, তো ও মানে এতটা খুশি মামাম যে বলার মতো না। আমার থেকে বেশি খুশি আমার মেয়ে, মানে আমি তো খুশি এটা বলে লাভই নেই। তা রাহুল বলছে কি যে মামামের থেকে বেশি খুশি তো তোমাকে লাগছে। তাই বলছে অবভিয়াসলি লাগবেই, বাপের বাড়ি যাচ্ছি ভাই বলে কথা, তো খুশি তো লাগবেই। আর এই যে এখন নদীটা পার হচ্ছি, নদীর জল অনেকটা বেড়েছে, তো নদীটা পার হচ্ছি আমরা, ছেড়ে দিল মেঘের থেকে গাড়ি। আর খুব খুশি লাগছে যে কিছুক্ষণের মধ্যে আমি দুলাজান পেয়ে যাবো। আর এবার অনেক দিন হয়ে গেছে আমি দুলাজান যাওয়া, মানে দেখো কথা বলতে বলতে পেয়ে গেলাম দুলিয়াজান, এটা আমাদের দুলিয়াজান স্টেশন। তো গাড়ির থেকে নেমে গেছি, নেমে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছে। মামামকে দেখো হামসে বড়া কন হ্যাঁ, এখন তো দিদার বাড়ি পেয়ে গেছে, মানে ও কোনো দিকে তাকাতে কিনে একটু নিজের মনে চলে যাচ্ছে, উৎপাত শুরু হয়ে যাবে, কারণ ও দিদিভাইদেরকে পাবে অনেকটা দিন পর।
ও খুব খুশি মানে। তো এখানে আমিও, আমি রাহুল, মাম্মা, আমরা তিনজনেই আসলাম। আমরা এই যে বাড়ি ঢুকছি, আর আমার তো মানে বাড়ি ঢুকছি মনে হচ্ছে এতটা খুশি লাগছে আমার যে কি মানে আমি বলে বোঝাতে পারবো না, অনেক খুশি লাগছে আমার। আর মা বাবাও দেখে মানে পুরা সারপ্রাইজে হয়ে যাবে, কারণ আমার ওরা জানেই না যে আজকে আমরা আসবো বলে। তো মাম্মাম দেখো সব দিকে দেখে দেখে ঢুকছে, মানে কোথায় কে আছে।
সিধা চলো, সিধা চলো, এদিকে খোলা বানা
তারপর তো উৎপাত শুরু হয়ে যাবে। তো এই যে দেখো ওর ঢুকেই শুরু উৎপাত ওর। ওর দাদু জানা মাত্রই সব কিছু ওর খাবার যা যা লাগে সব নিয়ে এসে যে লেগ পিস এসে পড়েছে ওর, মানে ওর দাদা জানতে দেরি যে ও এসেছে, ওর যা যা ফেভারিট খাবার দেখো সব কিছু ওর জন্য নিয়ে এসেছে। তো মামাও বসে বসে এখানে সুন্দর করে করে সব খাচ্ছে, আর ওরও মানে একটা কি ফুর্তি। আর এই যে ইনার কাম কি আর পান সুপারি নিয়ে বসে গেছে।
আ শুনছ
তারপরে মাম্মাম দেখো আমার সাথে সাথে মুখ ভেঙাচ্ছে।
শুনছো?
শুনছ
ওই এদিকে আও তো,
আই তো
শুনছো তুমি?
শুনছো শুনছো।
অনেকটা দুষ্টু হয়েছে এখন, অনেকটা দুষ্টু।
একটু মোবাইলটা দাও না আমারে।
তারপর ওর দাদা গিয়ে আবার ওর জন্য ম্যাঙ্গো নিয়ে আসলো, ও ম্যাঙ্গো খাবে বলছিল, তো ম্যাঙ্গোটা নিয়ে আসলো। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে থাকলে লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।